নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা কিন্তু কদিন আগের। তো সেদিন মিঠি স্কুলে যায়নি, আর একটু শরীরটা খারাপ ছিল, আর মিঠির বাবাও বাড়িতে আছে। তো সকালবেলা রান্নার অত তাড়াহুড়ো নেই, সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে। কাজকর্ম সেরে বলতে ওপরেরটা ঝাড় দিয়ে টুকটাক যা কাজ ছিল সেগুলো সেরে একেবারে স্নান করে তুলসী গাছে জল দিয়ে তারপর রান্নাঘরে এসেছি। আর ও তো পুজো দেবে, ও স্নান করে এখন পুজো দিতে চলে গেছে আর কি। তখনই আমি এই যে গরম গরম লুচিগুলো ভাজছি, আর মোচার তরকারি হবে, মোচা আর ছোলা দিয়েও আগে সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকেও পুজো দিচ্ছে, পুজো দেওয়ার শেষের দিকে প্রায় তখন আমি লুচিগুলো গরম গরম ভেজে নিচ্ছি। আজকে একটুখানি লুচি করবো টিফিনে খাওয়ার জন্য, যেহেতু মিঠি আর ওর বাবা দুজনেই বাড়িতে রয়েছে, তো সেই জন্য। আর মা তো এখন বাড়িতে নেই, মা তো দেশের বাড়িতে গেছে, এখন আসেনি, দুদিন পরেই চলে আসবে। আর এই যে এখন লুচিগুলো প্রথমে ভেজে নিলাম, ভাবলাম যে একটু তরকারিটা বসিয়ে দিই, তারপর ভাবলাম যে না, এখন আর তরকারি করতে গেলে দেরি হয়ে যাবে, আগে টিফিনটা খেয়ে নিই, টিফিনের জোগাড়টাকে করে নিই, তারপর রান্না বসাবো। তো কালকে রাত্রে মানে আগের দিন রাতে ছোলার ডাল হয়েছিল, সেই ছোলার ডাল কিছুটা ছিল, তো ছোলার ডালটা ছিল বলে আরও করে লুচিটা বানাতে এলাম আর কি। তো ছোলার ডালটা গরম করে নিলাম, আর এদিকে মুসুর ডালটাও সেদ্ধ করে রেখেছিলাম। তো লুচি ভাজার পর ভাবলাম যে গরম করে একেবারে ডালটাকে ছেঁকে নিই। আর আগের দিন একটুখানি সিমুইয়ের পায়েস করেছিলাম, আগের দিন বলতে দুদিন আগে, মানে পরশু দিন করেছিলাম, কালকে খাওয়া হয়নি, আর সেটা আজকে যে টিফিনে লুচির সাথে খাওয়া হয়ে যাবে। আসলে লুচি আর মানে পায়েস আর এই ছোলার ডালটা রয়েছে বলে আরও করে লুচিটা বানালাম। তো এই যে তিনজন মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিলাম, তারপর চলে এসেছি রান্না বসাতে। রান্নারও তো একটু তাড়াহুড়ো থাকে, কারণ দিদি চলে আসবে ঠিক টাইমে, বাসনপত্র নামিয়ে দিতে হবে, তার জন্যই রান্নার আরও বেশি তাড়াহুড়ো। ছুটির দিন হলেও যে নিশ্চিন্তে রান্না করা যাবে সেটা কিন্তু হয় না, কারণ এগারোটা থেকে এগারোটা দশ পনেরোর মধ্যে দিদি চলে আসে, এক একদিন আবার তার আগেও চলে আসে। তো তার মধ্যে রান্নাবান্না শেষ করে বাসনপত্র নামিয়ে দিতে হবে। আজকে এই মোচার তরকারিটা একটুখানি নিরামিষ করে বানাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু মোচার তরকারি পেঁয়াজ রসুন দিয়েই রান্না করা হয়, ওটাও কিন্তু খেতে খুব ভালো হয়। তো ভাবলাম যে আজকে একটু ঘরে নারকেল ছিল, তো নারকেল ছোলা এই দিয়ে একটুখানি নিরামিষ করে মোচার তরকারিটা বানিয়ে নিলাম। দুদিন আগে ছোলার ডাল বেটে ছোলার ডালের বড়া করে তরকারি করেছিলাম, তো ডাল বাটা একটু ছিল, সেটাকে আজকে দুপুরবেলা খাওয়ার সময় পকোড়া বানিয়ে নিয়েছিলাম। তো সেই ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছেন যে মোচার তরকারিতেও ছোলার ডালের বড়া দিলে খুব ভালো লাগে। তো দিদিভাই এর পরের দিন যেদিন কখনো মোচার তরকারি যদি করি তাহলে তখন ছোলার ডালের বড়া দিয়ে এভাবে বানাবো। তো দিদিভাই খুব ভালো, আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো অনেক ধন্যবাদ দিদিভাই। আর এই যে এদিকে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, আর আজকে নয় ভাবছি একটুখানি রুই মাছ ভাপা করবো, একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে। এই যে গন্ধরাজ লেবু উপরে সবুজ খোসাটা একটু আর একটু লেবুর রস আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এই যে এখানে এখানে একটুখানি কালো সর্ষে পোস্ত আর দুটো কাজু, এগুলো একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এই মশলাগুলোকে বেটে নেবো, আর একটুখানি নারকেলও দেবো বেটে।
তো এইভাবে কিন্তু আমি কখনো মাছ ভাপা করিনি, রুই মাছ ভাপা। তো ভাবছিলাম যে একটু ভয়ে ভয়ে রান্নাটা করলাম যে কেমন লাগবে খেতে, আদৌ ভালো হবে কিনা, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। এই যে অল্প একটুখানি নারকেল দিলাম, নারকেলটা বেশি দেবো না, যেহেতু ছিল নারকেল কুচি করে রেখেছিলাম থোড়ের তরকারি মানে মোচার তরকারির জন্য, তো ভাবলাম যে একটুখানি দিই মাছ ভাপাতে, নারকেল দিলে তো বেশ ভালোই লাগে। রুই মাছ ভাপা এভাবে আমাদের বাড়িতে কখনোই হয়নি, কখনোই রান্না করিনি। তো ভাবলাম যে আজকে দু পিস মাছ যখন একটুখানি বানিয়ে দেখি না কেমন হয় খেতে। খেতে বেশ ভালোই হয়েছিল। তবে এই জায়গায় যেহেতু রুই মাছ, তো তবে এর জায়গায় যদি চিংড়ি মাছ, ইলিশ মাছ বা ভেটকি মাছ হতো বা পমফ্রেট মাছও হতো না, তাহলে টেস্টটা একটু অন্যরকম হতো। তবে যেহেতু রুই মাছ দিয়ে বানিয়েছি, রুই মাছের টেস্ট যেমন হয় তার তুলনায় কিন্তু খেতে বেশ ভালোই লাগছিলো। একটু অন্যরকম, রোজ ভাজা আর ওই ঝাল ঝোলের থেকে একটু অন্যরকম বেশ ভালো লাগছিলো। গরম ভাতের সাথে খেতে না খুব ভালো লাগছিলো। তো এই যে প্রেশার কুকারে করব, একটা সিটি দিয়ে তারপর গ্যাসটা একদম কমিয়ে দিয়ে বারো থেকে পনেরো মিনিট মতো রেখে দেবো। আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো ওদিকে একটা ওটা আস্তে আস্তে হোক। আর এদিকে যে মোচার তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে আমরা কিন্তু একটুখানি জল দিয়েই তারপর আবার একটু রান্না করি। অনেককে দেখেছি একদম শুকনো শুকনো এই মানে ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে দেন, কিন্তু আমাদের বাড়িতে মাকে মানে এবারে মাকে আমার শাশুড়ি মাকে দেখেছি ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু জল দিয়ে একটু ফুটিয়ে রান্না করে। তো ওইভাবে কিন্তু খেতে খুব ভালো হয়। আর আমি তো রান্নাবান্না মায়ের কাছেই শিখেছি, তো এইভাবে করেই রান্না করি। আর এই যে নামানোর আগে একটু গরম মশলা বাটা আর ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলেই মোচার তরকারি তো আমাদের রেডি হয়ে গেছে। আর একদম সাদামাটাভাবেই করেছি। আপনারা কারা কীভাবে করেন মোচার তরকারি আমাকে একটু জানাবেন বন্ধুরা কমেন্ট বক্সে। তো আমরা তো এভাবেই করি, শুধুমাত্র আমাদের বাড়িতে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়। আজকে আমি শুধু পেঁয়াজ রসুনটা দিলাম না, একটু ছোলাও কিন্তু দিয়েছিলাম, মোচার সাথে সেদ্ধ করেছিলাম। আর এই যে মাছ ভাপাটা তো হয়ে গেছে, এখন আর খুলছি না, একদম খাওয়ার সময় খুলবো। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। তো চলুন এখন একটুখানি মিঠিকে মুসাম্বি কেটে দেবো, ওর জন্য মুসাম্বি কেটে দেবো। আর আমরা টিফিন খাওয়ার সময় তখন লুচি খাওয়া হয়েছিল, তো ওই জন্য কাঁঠাল খাওয়া হয়নি। এখন কাঁঠালটা ভেঙে সবাই মিলে একটুখানি কাঁঠাল খাবো, মানে মিঠি খাইনি, আমরাই খাবো আর কি। ওর জন্য লেবু কেটে দিয়েছিলাম, ও এমনি খায় না, খেয়াল খুশি। তো এবারে যে এনেছিল একটাও খায়নি। তো চলুন বন্ধুরা, কাঁঠালটা খেয়ে নিই, তারপর আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করতে এখন একটু দেরি আছে। আমার রান্নাবান্না তো কমপ্লিট আপাতত, এখন হাতে কাজ নেই, এখন একটু বসে ভিডিও এডিট করব। আর চলুন শেষে মাছ ভাপাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। আর এই যে কাঁঠালটা ভেঙে নেওয়ার পর এভাবে করে একটা পেপার ঢাকা দিয়ে তার উপর দিয়ে এভাবে করে একটা কাপড় ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।